ভাই মানে যা তা হয়ে গেছে, যা তা। দেখো, গতকাল রাতে আমি ধরে নাও 12টা বা 12:30 নাগাদ আমি বেডে গেছি, ঠিক আছে, মানে জাস্ট শোবো, ঘুমোবো না, ঠিক আছে, কারণ অত তাড়াতাড়ি ভাই আমার ঘুম আসে না, মোটামুটি 3টে 3:30 বেজে যায়, ঠিক আছে, রাত। তো 12টা 12:30 নাগাদ আমি বেডে গেছি, শুয়েছি, লাইটস অফ। হঠাৎ দেখি ভাই জোরে, মোটামুটি খুব জোরে না, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। ভালোও লাগছিল, কারণ সারা দিন ভাই যেভাবে আকাশটা করেছিল, মেঘলা হয়েছিল, এক দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছিল, বাট সেরকম খুলকে বৃষ্টি হচ্ছিল না, ঠিক আছে। শুয়েছি, দেখি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ভালোও লাগছে, জানলাটা খোলা ছিল, আর ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসছে, ভালো লাগছিল। আর তারপরে ভাই যেমন হয়, একটু ঘুমোচ্ছি, আবার জেগে উঠছি, আবার একটু ফোনটা ঘাঁটছি, আবার ঘুমোচ্ছি, আর এদিকে দেখছি ভাই কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, ঠিক আছে। এবার আমি আন্দাজা লাগাতে পারিনি যে ভাই বৃষ্টিটা খুব স্পিডে হচ্ছে নাকি মিডিয়াম হচ্ছে, ঠিক আছে। বাট ভাই সকালে ওই করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ভাই সকালে উঠে দেখছি সব ইনস্টাটাই আমি বেশি ইউজ করি, তো ভাই দেখছি সোশ্যাল মিডিয়া জুড়ে খালি বন্যা হয়ে গেছে, ঠিক আছে। কলকাতার রাস্তাঘাট পুরো ডুবে গিয়েছে। বাইরে বেরিয়ে দেখি ভাই আমাদের ওইদিকে একটু একটু রাস্তায় ভালোই বেশ জল জমেছে, ঠিক আছে, কিছু কিছু জায়গায়। কলকাতা তো ভাই পুরো ডুবে গেছে, কলকাতার তো ভিডিওগুলো দেখতেই পাচ্ছি, অবস্থা খারাপ হয়ে গেছে রাস্তাঘাটের, ঠিক আছে। শ্রীভূমির প্যান্ডেলের সামনেটা দেখলাম, আরও অনেক কটা প্যান্ডেলের সামনে দেখলাম ভাই পুরো জলে জল, ভাই মানুষ সাঁতার কাটছে, ঠিক আছে। দেখো পাবলিক অফিসে যাবে বলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, বাসের অপেক্ষা করছে, সেখানে দেখি ভাই দুটো ছেলে সাঁতার কেটে কেটে ঘুরছে রাস্তায়। হ্যাঁ বুঝতে পারছো কী লেভেলের বৃষ্টি হয়েছে ভাই? আমি ভাবতেও পারিনি যে ভাই ওই বৃষ্টিটা এরকম এফেক্ট দেখাবে। এত জল জমে যায় ভাই, গাড়িগুলো পুরো ভাসছে এইভাবে, ঠিক আছে। কারগুলো দেখি ভাই পুরো ডান্সিং কার হয়ে গেছে, ডান্স করছে জলেতে, এতটাই জলের মানে স্রোত বা এতটাই জলের লেয়ার হয়ে গেছে। তো এবার দেখো যারা সিরিয়ালস করে, ডেলি সপস করে, তাদের তো ভাই প্রতিনিয়ত প্রতিদিন স্টুডিওতে যেতে হয়, ঘর থেকে স্টুডিও অব্দি একটা ট্রাভেল থাকে, জার্নি থাকে। তো আমাদের অভিনেত্রী শ্রুতি দাস, মানে জোয়ার ভাটার অভিনেত্রী, জোয়ার ভাটার দিদি, তো সেও ভাই ঘর থেকে বেরিয়েছিল স্টুডিওতে যাবে বলে, কারণ তাদের ডেলি শ্যুট থাকে, ঠিক আছে। বেরিয়েছিল, এবার গাড়ি নিয়ে তো যেতে পারবে না, তো সে ভেবেছিল একটা ক্যাব বা সামথিং কিছু একটা করে নেবে, ঠিক আছে। তো কারণ তার ড্রাইভার আসেনি, মানে তাকে যে নিয়ে যায় সে আসতে পারেনি এই এত বৃষ্টির কারণে। তো এবার একটা ক্যাব করবে ভেবেছিল, বাইরে বেরিয়েছিল স্টুডিওতে যাওয়ার উদ্দেশ্যে। দেন ভাই দাঁড়িয়ে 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 যেখানে তার ঘর থেকে, তার বাড়ি থেকে স্টুডিওতে যেতে আধ ঘন্টা লাগে, ঠিক আছে। বাট ওই অপেক্ষা করতে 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 সে ঘরে চলে যায়, ঠিক আছে, ঘরে ফিরে গিয়েছিল। কারণ সেরকম কাউকে হয়তো অ্যাপ্রোচ করতে পারে না বা কেউ হয়তো যেতে রাজি হয় না, এরকম কিছু একটা হবে, ঠিক আছে। দেন সে ঘরে ফিরে গেছে। দেন স্টুডিও থেকে একটা গাড়ি পাঠানো হয় তার বাড়িতে তাকে নিয়ে আসবার জন্য, ঠিক আছে। আর ফাইনালি সে সেই গাড়ি করেই যায়, কারণ স্টুডিও থেকে পাঠিয়েছে, তার মানে বুঝতেই পারছো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। কারণ তারা ভাই শুটিং ডিলে করতে পারবে না, নাহলে ভাই এপিসোড আসবে না, ঠিক আছে। যা হোক করে ভাই অ্যাক্টারদেরকে ভাই স্টুডিও অবধি নিয়ে আসতেই হবে, সেই কারণে তারা গাড়ি পাঠিয়েছিল। ফাইনালি শ্রুতি দাস সেই গাড়িতে করে বসে গিয়েছে স্টুডিওতে। আর সে যখন স্টুডিওতে যাচ্ছিল তখন ভাই অনেক মানুষ তাদের গাড়ির কাঁচেতে নক করে করে জিজ্ঞাসা করছে, মানে বলছিল যে আমাদেরকে একটু ছেড়ে দেবে, একটু পাশ অব্দি ছেড়ে দেবে, মানে কেউ গাড়ি পাচ্ছিল না, ঠিক আছে। যাবেটা কী করে ভাই, অত I mean এরকম অবস্থায় ভাই কাজে যাওয়া যায় না, বুঝতে পারছো ভাই, বুক অব্দি জল। তো তারাও শ্রুতি দাসের ওই গাড়িতে নক করছিল, যেহেতু এটা স্টুডিওর গাড়ি, প্রোডাকশনের গাড়ি, তো নক করছিল, বলছিল আমাদের একটু নামিয়ে দাও না, সামনে একটু নামিয়ে দাও না। আর শ্রুতিও ভাই কতজনকে হেল্প করবে, তাই না, এটা তাদের স্টুডিওর কার। তো সে চেয়েও ভাই কাউকে সেরকম হেল্প করতে পারেনি। তো সে জানিয়েছে ভাই সে ফাইনালি স্টুডিওতে গিয়েছে, বাট ভাই যেটা আধ ঘন্টার রাস্তা সেই স্টুডিওতে যেতে যেতে তাদের 2.5 ঘন্টা লেগে গিয়েছে। বুঝতে পারছো রাস্তার কী অবস্থা, কারণ কিছু কিছু গাড়ি যখন মাঝখানে তোমার ওই স্টাক হয়ে যাচ্ছে না, তখন তুমি যাবে কোন দিক দিয়ে, তাই না? তো তোমার গাড়িও স্টাক হয়ে যাবে, তোমাকে ওয়েট করতে হবে, একটা ট্রাফিক না থাকা সত্ত্বেও ট্রাফিক জ্যামের মতো একটা ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে। তো ফাইনালি সে গিয়েছে। সো সবারই ভাই প্রবলেম হবে, যে কজনই ভাই সিরিয়ালস করে, কাজ করে, ডেলি শ্যুট থাকে যাদের, তাদের তো ভাই প্রচুর প্রবলেম হয়েছে, ঠিক আছে। বাকি শ্রুতি এই কথাটা জানিয়েছে সংবাদ মাধ্যমে। দেন গাইজ খবর পেলাম পরশুরাম আজকের নায়ক, তো আজকের নায়ক বলতে ইন্দ্রজিৎ বোস, সেও নাকি স্টুডিওতে গিয়েছে আজকে শ্যুট করতে তার বাইকে করে, ঠিক আছে ভাই। আজ পরশুরাম বাইকে করে স্টুডিওতে গিয়েছে, বাট ভাই কী করে বাইকটা নিয়ে গেছে আমার ভাই ডাউট আছে, ঠিক আছে। উড়ে উড়ে গেছে নাকি, কারণ রাস্তায় তো ওই লেভেলের জল ছিল। তবে ভাই এখানে ভাই একটাই জিনিস বেস্ট আছে, সেটা হচ্ছে সাঁতার কেটে যাও। যেমন ওই দুটো ছেলে সাঁতার কাটছিল বললাম না, যে বাস স্ট্যান্ডের সামনে, সাঁতার কেটে গেলে ভাই সব থেকে বেস্ট, ঠিক আছে, এক স্পিডে পৌঁছেও যাবে, হেভি। তো আমি ভাবছি যে পরশুরাম কীভাবে গেছে বাইক নিয়ে, আদৌ যেতে পেরেছে, বাট গেছে এনিহাও। আমি ইমাজিন করি বাইক নিয়ে যাওয়া কিন্তু অসম্ভব, কারণ বুক অব্দি জল, আর বাইকের হাইট তো খুব বেশি না, ঠিক আছে, প্রবলেম তো আছে। হয়তো স্যার রেনকোট ফেনকোট গায়ে দিয়ে একদম দেন হয়তো বাইকে বসে হয়তো গেছে, ঠিক আছে, নিজে একদম ওয়াটার প্রুফ হয়ে গেছে। সো ইয়া, এই হচ্ছে বিষয়, এই হচ্ছে খবর ভাই। ডেঞ্জার সিচুয়েশান ভাই, এরকম ভাই পুজোর আগে এই সিচুয়েশান ভাই দেখেই ভাই ভাবছি ভাই আরও যদি এরকম একবার বৃষ্টি হয় তাহলে কী হবে, ডবল লেয়ার হয়ে যাবে নাকি জলের? ভাই প্যান্ডেলগুলোর কী অবস্থা, অত সুন্দর সাজিয়েছে, অত সুন্দর ব্যারিকেড ফ্যারিকেড লাগিয়ে একদম রাস্তা বাস্তা তৈরি করেছিল, বিগড়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, জল হলে যা হয় আর কি, এক তো কাদা, একটা নামিয়ে এসে যাবে, তবে হ্যাঁ রোদ উঠলে মোটামুটি ঠিক হয়ে যাবে, বাট এই মুহূর্তে পুরো ভাই খারাপ হয়ে গেছে, ঠিক আছে, রাস্তাঘাট খুবই খুবই বাজে লাগছে ভাই। জল হোক আস্তে আস্তে হোক, বাট ভাই এইভাবে কন্টিনিউ এরা ঠিক না ভাই, পুরো ভাই মাটি করে দেবে, ঠিক আছে। পুজো যেন ভাই এই লেভেলের বৃষ্টি আবার না হয়, তাহলে ভাই পুজো মাটি হয়ে যাবে। সাঁতার কেটে কেটে তাহলে সবাইকে ঠাকুর দেখতে যেতে হবে, বাইক কার বাস এসব থাকবে না, সাঁতার কেটে কেটে যেতে হবে, বুঝতে পারছো? তখন আর লাইন দিতে হবে না, সাঁতার কেটে কেটে প্যান্ডেলে ঢুকবে, সাঁতার কেটে কেটে নমস্কার করতে হবে, ওই ভাসতে ভাসতে নমস্কার করে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে, কোনো লাইন নেই। একদিকে ভালো লাইন দিতে হবে না। ভাইয়া এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। বাকি বিষয়, বাকি তোমাদের কি এক্সপিরিয়েন্স হলো আজকের দিন অবশ্যই কমেন্ট করে জানাবে, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবে। বাই।